সমাজে ভদ্র মানুষ যেভাবে চলে, বদমাইশ এবং চোর ডাকাত সেভাবে চলে না। চোর ডাকাতের চলাফেরা একরকম, ভদ্র মানুষের চলাফেরা আর এক রকম। দুনিয়াতে বিভিন্ন ধরনের মানুষেরা রয়েছে, বিভিন্ন ধরনের মানুষেরা চলাফেরা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার প্রিয় ভাজন বান্দা যারা, তারা অহংকারের সাথে চলাফেরা করে না। এই পৃথিবীতে জমিনের উপরে তারা নম্রভাবে চলে। সুবহানাল্লাহ। নম্রভাবে চলার মানে এই না যে আপনি পিঠটা কুঁজো হয়ে যাবেন, আস্তে আস্তে হাঁটবেন, ছোট ছোট করে পা দিবেন, মাটি যাতে একটা পিপিলিকাও ঠিক না পায় এত আস্তে আস্তে হাঁটবেন, এমনটা এখানে বলা হয় না। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ঘর থেকে বের হলেন আর দেখলেন একজন মানুষ আস্তে আস্তে হাঁটে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি অসুস্থ নাকি? ওই ব্যক্তি বলল, না, আমি অসুস্থ না। হযরত ওমর বললেন, বেটা জোরে হাঁট। চাবুক বের করলেন পকেট থেকে, বললেন জোরে হাঁট নাইলে পিটাবো। ওই ব্যক্তি দ্রুত হাঁটা শুরু করলেন। হযরত ওমর বললেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা মানে কুঁজো হয়ে চলা না, বরং স্বাভাবিকভাবে চলা। বলেন সুবহানাল্লাহ। এইভাবে চলা। আমাদের দেশে যদি মানুষ আস্তে আস্তে হাঁটে, মানুষ মনে করে তিনি বড় পীর, বড় বুজুর্গ, অথচ তিনি হলো অলস। অলস ব্যক্তিরা আস্তে আস্তে হাঁটে। এভাবে আস্তে আস্তে হাঁটা যাবে না, পিঠটা কুঁজো করে অসুস্থর মতো হাঁটা যাবে না, আবার হাঁটা যাবে না, স্বাভাবিকভাবে হাঁটতে হবে। যারা বলেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিন আমার, এই জমিনে অহংকারের সাথে চলাফেরা করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনে অহংকারের সাথে চলাফেরা করো না, কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীদেরকে পছন্দ করি। অহংকারীদেরকে যিনি পছন্দ করেন না তিনি কে? এই পৃথিবীতে যারা অহংকার করেছে, অহংকারের সাথে চলাফেরা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে বারবার অহংকারের ধূলিসাৎ দেখায়, এরপরেও আমরা সে আয়াত থেকে, নিদর্শন থেকে শিক্ষা নেই না। আল্লাহ রাব্বুল আলামিন অহংকার জিনিসটা সহ্য করেন না, অনেকগুলি আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না, পছন্দ করেন না। তার ভিতরে একটা হলো অহংকার। একটা কি বলেন? উনিশশো বারো সাল, যারা বলেন কত সাল? অহংকার করলে যে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেয়। কিভাবে ধ্বংস করে দেয় তার একটি উদাহরণ আপনাদের সামনে পেশ করছি। সালটা হলো উনিশশো বারো, যারা বলেন কত? তারিখ হলো দশই এপ্রিল। আটলান্টিক মহাসাগরে একটি জাহাজ চলমান করা হলো, তার নাম টাইটানিক জাহাজ। যারা বলেন কি জাহাজ? দশই এপ্রিল উনিশশো বারো সাল টাইটানিক জাহাজ ওই মালিক আটলান্টিক মহাসাগরে চালিয়ে দিল। ওই টাইটানিক জাহাজের ভিতরে নামালুম পুরাতন বাজারে যা যা আছে তার চাইতে অধিক জিনিস সেই জাহাজের ভিতরে ছিল। খেলার স্টেডিয়াম, সুইমিং পুল, বাজার, নগর ইত্যাদি ইত্যাদি, এমন কোন জিনিস নাই যে সেখানে সেটা পাওয়া যাবে না। বড় খেলার মাঠের মতন সেখানে ব্যবস্থা ছিল। এই টাইটানিক জাহাজ যখন সমুদ্রে চলা শুরু করলো, যখন এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ চলে গেল, তিন দিন অতিবাহিত হওয়ার পরে জাহাজের মালিক মাইক্রোফোন হাতে নিয়ে বলল, ladies and gentleman, attention please, আমার দিকে লক্ষ্য করো। এই যে কোটি কোটি টাকা দিয়ে যে জাহাজ আমি বানালাম, এই জাহাজ সব কিছুই জাহাজের ভিতরে রয়েছে।
হ্যাঁ, এটা একটু বাতাই দেওয়া যাবে?
আনন্দ ফুর্তি করা, নাচানাচি করা, বিভিন্ন নেশা দ্রব্য সব কিছু রয়েছে, তোমরা এগুলি কেন করছো না?
আপনি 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 আসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি আসেন। এটা ওই মাইকে বাধাই দিলে হবে।
তোমরা সবাই ঝিমিয়ে পড়ছো নাকি? নাচানাচি শুরু করো। এভাবে যখন মাইক্রোফোন হাতে নিয়ে বলতে লাগলো, শেষে যে কথাটা বললো ওই কথাটা দরবারে এলাহিতে অহংকার হিসেবে বিবেচিত হয়ে গেল।
আপনি আসেন, আসেন। এই ওই এর সাথে এটা বাধাই দিলে হবে।
বলেন নাউজুবিল্লাহ। মাইক্রোফোন রাখার আগে সে বলল, আমার এই টাইটানিক জাহাজ ধ্বংস করতে পারে পৃথিবীতে এমন কোন শক্তি নাই।
কনে বাতাবো এটা? হ্যাঁ, বা এই গাটা দিয়ে ওই ইয়েতে মাইক্রোফোনের ওই মুখে।
বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ আসতে বলেন। টাইটানিক জাহাজের মালিকের এই কথাটা আমাদের যিনি মালিক আল্লাহ রাব্বুল আলামিন, সেই মালিকের দরবারে ইলাহিতে এই কথাটা, এই বাক্যটা অহংকার হিসেবে বিবেচিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পানির কাছে ইলহাম করলেন, পানি হুকুম মানে কার? জোরে বলেন, পানি হুকুম মানে কার?
আল্লাহ রাব্বুল আলামিন আটলান্টিক মহাসাগরের ওই পানিকে হুকুম করলেন, হে পানি, ওই টাইটানিক জাহাজের মালিকের অহংকার ধূলিসাৎ করে দাও। চোদ্দই এপ্রিল ছোট্ট একটা বরফের খণ্ড টাইটানিক জাহাজের সাথে ধাক্কা লাগলো। ওই টাইটানিক জাহাজে ছয় হাজার যাত্রী ছিল। ছয় ইঞ্চি মোটা লোহার ইস্পাত, কয় ইঞ্চি বলেন? এটা হবে এক ইঞ্চি, এরকম ছয় ইঞ্চি মোটা লোহার ইস্পাত সামান্য বরফের খণ্ডের সাথে যখন ধাক্কা লাগলো, ধাক্কা লাগার ফলে ওই টাইটানিক জাহাজ ছিদ্র হয়ে গেল। জোরে বলেন কি হলো? যখনই ছিদ্র হয়ে গেল, জাহাজের ভিতরে পানি ঢুকতে লাগলো। পনেরোই এপ্রিল রাত দুইটা বিশ মিনিট, রাত কয়টা? দুইটা বিশ মিনিট যখন হয়ে গেল, ছয় হাজার যাত্রী নিয়ে টাইটানিক জাহাজ আটলান্টিক মহাসাগরে অতল তলদেশে সমাধি হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। অহংকার যিনি পছন্দ করেন না তিনি কে? সম্মানিত ভাইরা, এখান থেকে শিক্ষা কি? এখান থেকে শিক্ষা হলো প্রায় দশ থেকে পনেরো ষোলো বছরের মোটা লোহার ইস্পাত সামান্য ছাত্রদের মাধ্যমে সরিয়ে দিয়েছে। ঠিক না ঠিক? যিনি সরিয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার আমার জমিনে করবে না, কারণ অহংকার আমি পছন্দ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষমতার মালিক কিন্তু তুমি না, তোমরা না, ক্ষমতার মালিক একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ, সে আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে আমি ক্ষমতা দিয়ে সম্মান দেই, আবার যখন তোমরা আমাকে ভুলে যাও তখন আমি ক্ষমতা ছিনিয়ে নিয়ে তোমাদেরকে অপমান করি। বলেছেন কে?
ক্ষমতা আমাদেরকে দেয় কে? নাকি আমাদের নিজের বুদ্ধির কামায়? আবার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো না চললে, তাকে সন্তুষ্ট রেখে না চললে অপমানিত করে তিনি আবার ক্ষমতা নিয়ে নেয়, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, ক্ষমতাকে বুঝতে হলে, আল্লাহ রাব্বুল আলামিনের এই ক্ষমতাকে বুঝতে হলে আপনাদেরকে একটি ফুল বাগান কল্পনা করতে হবে। কি বাগান বলেন? সবাই বলেন। মনে করুন একটা ফুল বাগান, ওই ফুল বাগানে যিনি দেখাশোনা করে তাকে বলা হয় মালি। কি বলা হয়? মালি বলা হয়। একদিকে রাখেন ফুল বাগান, আর একদিকে রাখেন সারা পৃথিবী অথবা বাংলাদেশকে। ওই ফুল বাগানের একজন মালি আছে। বাংলাদেশে যারা ক্ষমতাসীন তারা এক পাশে রাখেন, ওই ফুল বাগানের একজন মালিক আছে না নাই? মনে করেন আব্দুর রহিম আব্দুল করিম। আমাদের দুনিয়াতে ফুল বাগানের মালিক আছে না নাই? একদিকে আব্দুর রহিম আব্দুল করিম, আর একদিকে সারা দেশ এবং পৃথিবীর মালিক যিনি, তিনি কে? এখন আপনি আব্দুর রহিম আব্দুল করিম, আপনি যে মালিককে রেখেছেন, ওই মালিক যদি বাগানটা বাগানটা সুন্দর করে রাখে, যদি বাগানের আগাছা পরিষ্কার করে, নতুন নতুন ফুল লাগায়, বিভিন্ন নতুন নতুন ফল ফলাদি ফলানোর জন্য চেষ্টা করে, তাহলে আব্দুর রহিম আব্দুল করিম কোনোদিনও তাকে বিদায় করবে? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যদি রাষ্ট্র প্রধানেরা মেনে নেয়, আল্লাহ পাকের বিরুদ্ধে আচরণ যদি না করে, আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে হটায়া দেন না। যিনি দেন না তিনি কে? এবার চিন্তা করুন, আব্দুর রহিম বা আব্দুল করিম যাকে রেখেছে, বা আপনি যদি কাউকে রাখেন আপনার বাগানে, ওই মালিক সে বাগান ঠিক মতো পরিষ্কার করে না, ফুল গাছের গোড়া দিয়ে বিভিন্ন আগাছা ঘাস জন্মে গেছে, সে ভ্রুক্ষেপ করে না, খায় আর ঘুমায়। নতুন নতুন ফল তো দূরের কথা, ফল যেগুলো ছিল সেগুলো নষ্ট হতে লেগেছে। আপনারা বলেন, আপনি যদি মালিক হন ওই কর্মচারীকে রাখবেন নাকি? যারা বুঝেন না তারা জোরে বলেন, রাখবেন নাকি? বুঝেন না মনে হয়, জোরে বলেন, রাখবেন? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মালিক, সেই মালিক হয়ে মানুষদেরকে যখন পৃথিবীতে ক্ষমতা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে আচরণ যখন করা হয়, মানুষের জনগণের যখন কল্যাণ করা হয় না, মানুষের উপর যখন জুলুম করা হয়, আল্লাহর বিধানের যখন বিরুদ্ধাচরণ করা হয়, আল্লাহর সাথে নাফরমানি করা হয়, তখন তিনি ক্ষমতা ছিনিয়ে নিয়ে অপমানিত করেন। তিনি কে? জোরে বলেন, তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইবাদুর রহমানিল ইবাদিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার রহমান তিনি বলতেছেন, আমার প্রিয় ভাজন প্রিয় ভাজন বান্দা হবে তারা জমিনে নম্রভাবে চলাফেরা করে যারা। সুবহানাল্লাহ। আমরা রহমানের প্রিয় বান্দা হতে চাই কি চাই না? তাহলে জমিনে অহংকার করে চলা যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রহমানের প্রিয় বান্দাদের দুই নম্বর গুণাবলী হলো, আল্লাহ পাক বলছেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের প্রিয় বান্দা, প্রিয় ভাজন বান্দাদের সাথে যখন জাহেলরা, মূর্খরা যখন কথা বলতে আসেন, রহমানের প্রিয় বান্দাদেরকে যখন জাহেলরা খোঁচা মারে রাগিয়ে তোলার জন্য, তখন কলু সালামা, রহমানের প্রিয় ভাজন বান্দারা তাকে বলে সালাম, তুমি থাকো আমি যাই, তুমি থাকো আমি যাই। রহমানের প্রিয় বান্দারা তারা জাহেলদের সাথে তর্ক করে না। এখানে জাহেল বলতে অশিক্ষিত, লেখাপড়া জানে না, বিষয়টা এমন না, লেখাপড়া জানে, অক্ষর জ্ঞান আছে, এরপরেও মূর্খ। আপনার আপনারা বলবেন এটা আবার কিভাবে? অনেক মানুষ আছে আজ থেকে বিশ বছর আগে I pass B A pass কম ছিল না বেশি ছিল? যারা জানেন তারা বলেন কম ছিল। গ্রামে এক দুইজন ছিল I pass B A pass. এখন কি গ্রামে এক দুইজন না ঘরে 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 বিএ পাস? কিন্তু এমন মানুষ আছে দাঁড়ায়া পেশাব করে, আছে না নাই? তাহলে তার শিক্ষা তাকে বসে পেশাব করাতে শেখায় নাই, সে শিক্ষিত হওয়ার পরেও মূর্খ, সে জাহেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহেলরা যখন প্রিয় ভাজন, আমার প্রিয় ভাজন বান্দাদেরকে উস্কিয়ে দিতে চায়, যখন তারা খোঁচা মারে অপমান করার জন্য, তখন ওই প্রিয় ভাজন বান্দারা বলে কলু সালামা, তুমি থাকো আমি যাই, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তোমার সাথে আমি তর্কে এগোতে চাই না, তুমি যদি কথা বন্ধ করো তাহলে বসবো, না হলে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন ওয়াইজা, যখন, যদি না বরং যখন, যখন মানে যে আপনাকে খোঁচা দেয় সে আপনাকে ভালো করে চেনে, জানে কোন কথা বললে আপনি রাগান্বিত হবেন। আপনি মনে করেছেন আপনি রাখবেন না, আপনি বারবার মনের সাথে প্র্যাকটিস করছেন আমি রাখবো না, আমি রাখবো না, সে আমাকে যাই বলুক না কেন। কিন্তু যে খোঁচা মারবে সে ভালো করেই জানে কোন কথাটা বললে আপনার মাথা গরম হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজেকে নিয়ন্ত্রণ করা বড়ই কঠিন, কিন্তু তুমি যদি আমার প্রিয় ভাজন বান্দা হতে চাও, তুমি যদি তখন মনে করো ওই মূর্খ লোকটা পোকামাকড় ঢুকে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, বলতেছিলাম জাহেলরা জানে কোন কথায় আপনি রাগান্বিত হবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখনই তোমার সামনে ওই লোকটা চলে আসবে তখনই তুমি নিজেকে এটা বুঝাবা, এই তো বুঝি রহমানের প্রিয় বান্দা হওয়ার সময় চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এই পরীক্ষার মাধ্যমে তাকে আমার সামনে আনা এবং আমাকে খোঁচা মারার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় ভাজন বান্দাদের হওয়ার, শামিল হওয়ার একটা সুযোগ আমার এসেছে। এই জন্যই আয়াতের দিকে লক্ষ্য করে সে রাগান্বিত হবে না, বরং সে বলবে সালামা, তোমার উপর শান্তি বর্ষিত। বলেন সুবহানাল্লাহ। অনেকদিন পর দেখা হয়েছে কোনো বিয়ের অনুষ্ঠানে অথবা বাজারে, মানুষের সামনে বলতেছে, কিরে তুই দি ভালোই মোটা হয়ে গেছিস, অনেক বেশি খাস নাকি, এরকম বলার মানুষ আছে না নাই? অর্থাৎ যেটা বললে আপনি রাখবেন, যেটা বললে আপনি মন খারাপ করবেন, সে সেই জায়গাটায় খোঁচা মারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদেরকে এড়িয়ে চলো, তাদের সাথে তর্কে জড়ায় না, কারণ মূর্খ যে সে তার জ্ঞানের আলোকে তোমার সাথে তর্ক করবে, তোমার জ্ঞানের আলোকে সে তর্ক করবে না। এই জন্য মূর্খদের সাথে তর্ক করা যাবে না। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রহমানের প্রিয় বান্দাদের গুণাবলী সম্পর্কে আরো একটি গুণাবলী বলছেন। প্রথমটা মনে আছে? জমিনে কিভাবে চলে? নম্রভাবে। রহমানের প্রিয় বান্দারা জমিনে কিভাবে চলে? দুই নম্বর হলো জাহেলদের সাথে তর্ক। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ওয়া মানে এবং আল্লাযীনা মানে যারা, ইয়াবিতুনা রাত্রি যাপন করে বাড়িতে, বাইতুন মানে ঘর, ইয়াবিতুনা রাত্রে বাড়িতে রাত্রি যাপন করে, লিরাব্বিহিম তাদের রবের জন্য, সুজ্জাদা সিজদা দেয়, ওয়া কিয়ামা রাত্রে নামাজে দাঁড়িয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ রহমানের প্রিয় বান্দারা তাদের আগের দুটা গুণ ছিল দিনের বেলার গুণ। কিসের গুণ বলেন? এখন যেটা বলা হচ্ছে সেটা দিনে না রাত্রে? রাত্রে বেলা তারা আজে বাজে গান বাজনায় সময় কাটায় না, টেলিভিশনের সামনে সময় কাটায় না, তারা বিভিন্ন নাচ গানের সময় কাটায় না, বিভিন্ন হারাম কাজে সময় কাটায় না, বরং তারা সময় কাটায় লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, রবের জন্য সেজদা এবং দাঁড়িয়ে নামাজ আদায় করে, তাহাজ্জুদ পড়ে। বলেন সুবহানাল্লাহ। কি পড়ে বলেন? রব্বুল আলামিন বলেন, ওয়া লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাত্রের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করো হে রাসূল, যদি তুমি করো তাহলে আশা করা যায় তোমার রব তোমাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। মাকাম মানে স্থান, মাহমুদ মানে প্রশংসিত, প্রশংসিত স্থানে পৌঁছে দিবেন। আমরাও যদি তাহাজ্জুদ পড়ি আমাদেরকে প্রশংসিত স্থানে সম্মান যিনি দান করবেন তিনি কে?